আমাদের সঙ্গে আমাদের প্রবীণ নাগরিক হরগোবিন্দ দাস মহোদয় তার সহধর্মিনী তথা তরুণ যুবক চন্দন দাসের মাতৃদেবী পারুল দাস মহোদয়া আমাদের মাতৃ সমা তিনি আছেন এবং তার পরিবারের আরেক সদস্য আছেন আমরা জাজমেন্টের জন্য অপেক্ষা করছিলাম পরিবারও অপেক্ষা করছিলাম এই পরিবার বিরোধী দলনেতার উপরে ভারতীয় জনতা পার্টির উপরে সনাতন সমাজের উপরে এবং রাষ্ট্রবাদী আইনজীবীদের উপরে ভরসা রেখেছিলেন আমরা যে জাজমেন্ট এখনই পেয়েছি প্রথমে আমার প্রতিক্রিয়া আমি দিচ্ছি আমরা এই জাজমেন্টে খুশি নই তাই তোমা আমরা বাড়ির ভিতরে ঢুকে পশু কাটার অস্ত্র দিয়ে জঙ্গিদের মতো কাজ এদের ফাঁসি গোটা ভারতবর্ষ গোটা পশ্চিমবঙ্গ চেয়েছিল ইনক্লুডিং পরিবার আমি মা পারুল দাসের অনুমতি নিয়েই বলছি তিনি উচ্চ আদালতে এই রায়ের বিরুদ্ধে তিনি যাবেন আমরা হাইকোর্ট সুপ্রিম কোর্টের দরকার যে সেই লয়ারদেরকেই ওনার পরিবার যাতে আইনি লড়াইতে সাহায্য করে তার ব্যবস্থা আমরা করব। কিভাবে ফাঁসি হলো না মমতা ব্যানার্জীর পুলিশ এবং মমতা ব্যানার্জীর জন্য দায়ী কারণ এই কেস পুলিশের সিট লড়াই করছিল তারা চার সিটে এবং আর্গুমেন্টে তেরো জনকে সমান দোষে দুষ্ট করেছেন অথচ ওনার পরিবার সহ উইটনেসরা তিনজনকে চিহ্নিত করে দিয়েছিলেন যারা প্রথম এই হত্যা বইয়ে দেওয়ার জন্য নৃশংস নর খাদকের মতো জীবন্ত মানুষের উপরে হিন্দু বলে পশু কাটার তরবারি দিয়ে খন্ড খন্ড করার কাজ শুরু করেছিলেন তিনজন এবং এই তিনজন এই পরিবারের উপরে জমি সংক্রান্ত বিষয় নিয়ে অনেক আগে থেকেই টার্গেট করে রেখেছিল এই পরিবারকে তাই তো আর বাকিরা তাদেরকে সহযোগিতা করেছে পুলিশ এই মামলায় লক্ষ্য উদ্দেশ্য একটাই বছরে দুবার চারবার করে প্যারোলে আসবেন বাড়িতে যাবেন কর্ম ধর্ম পালন করবেন আবার চলে আসবেন আমার এই পরিবার ইতিমধ্যে আমাকে দুপুর বেলা এই পরিবারের মত নেওয়ার জন্য অ্যাডভোকেট জয়ন্ত নারায়ণ চৌধুরী তিনি মেসেজ করেছেন আমি এই পরিবারের রয়ে লড়াই করতে চাই এই রকম বহু পারুল পরিবারের পাশে দাঁড়ানোর ইচ্ছা প্রকাশ করেছেন আমরা আজকের রায়কে স্বাগত জানাতে পারছি না ছিনা এবং হাসির সাজার জন্য পরিবারের যে দাবি তার সঙ্গে সহমত পোষণ করছি এই লোকগুলোকে চিহ্নিত করে রাখুন দিলদার ভিলেজ দিঘারি ডিস্ট্রিক্ট মুর্শিদাবাদ আসমাইউল নাদাব ভিলেজ দিগরি ডিস্ট্রিক্ট মুর্শিদাবাদ ইনজামুল হক ভিলেজ সুলিতালা ডিস্ট্রিক্ট মুর্শিদাবাদ জিয়াউল হক ভিলেজ সুলিতালা মুর্শিদাবাদ মুর্শিদাবাদুল শেখ ভিলেজ সুলিতালা ডিস্ট্রিক্ট মুর্শিদাবাদ আজফারুল শেখ ভিলেজ সুলিতালা ডিস্ট্রিক্ট মুর্শিদাবাদ মুনিরুল শেখ ভিলেজ সুলিতালা ডিস্ট্রিক্ট মুর্শিদাবাদ ইকবাল শেখ ভিলেজ সুলিতালা ডিস্ট্রিক্ট মুর্শিদাবাদ নুরুল শেখ ভিলেজ সুলিতালা ডিস্ট্রিক্ট মুর্শিদাবাদ সাবা করিম ভিলেজ সুলিতালা ডিস্ট্রিক্ট মুর্শিদাবাদ হাজরাত শেখ ভিলেজ সুলিতালা ডিস্ট্রিক্ট মুর্শিদাবাদ আকবর আলী ভিলেজ সুলিতালা ডিস্ট্রিক্ট মুর্শিদাবাদ ইউসুফ শেখ ভিলেজ দিগ্রি ডিস্ট্রিক্ট মুর্শিদাবাদ এই নামগুলো এই জন্য পড়লাম কুখ্যাত জঙ্গিদেরও চিনে রাখা দরকার রয়েছে সেই কারণে এই নামগুলো আমি পড়লাম উচ্চতর আদালতে পারুল মায়ের লিগাল ব্যাটেলে আমরা সবাই সাথী হব এবং নিশ্চিতভাবে সময় যাবে কিন্তু আমরা এই বিশেষ করে এই নরখাদকদের আমরা মৃত্যুদণ্ড দেখতে চাই আমরা আজকের রায় খুশি নয় স্বাগত জানাতে পারছি না কিন্তু পুলিশ করেছে আমরা এই ঘটনা সন্তুষ্ট তার কারণ পুলিশ তার সঙ্গে গমন এরা খেপিয়ে নামিয়ে দিয়েছিল এবারে খেপিয়ে নামিয়ে দেওয়ার পরিণতি হয়েছে এই বৃদ্ধা মা পুত্র হারিয়েছে স্বামী হারিয়েছে অতএব পুলিশ এই মামলাটাকে নষ্ট করেছে নষ্ট করেছে এবং কামদুনির মতো আউট অফ সাইড আউট অফ মাইন্ড হয়ে যাবেন ওরা যাবজ্জীবন কারাদণ্ডের বিরুদ্ধে হাইকোর্টে যাবে কামদুনির মতো পনেরোটা পিপি চেঞ্জ হবে ওয়ান ফাইন মর্নিং দেখা যাবে এদের এক জন জেল পাবে এগারো জন যাবে এটা পুলিশের কমপ্লিটলি কনসপিরেসি এবং বারে বারে উইটনেসরা বলেছেন এই এই লোক বাড়িতে ঢুকেছিল তরোয়াল নিয়ে আর ওরা সঙ্গে ছিল মার মারমার করেছিল তিনজনকে ফাঁসি দিন চিহ্নিত তিনজনকে সেই তিনজনকে ফাঁসি দিন বাকিদের যাবজ্জীবন দিন বাকিরাও ছিল সঙ্গে পুলিশ আলাদা করে সেগ্রিগেট করেনি পুলিশ সব সময় চেয়েছে যাতে এদের পাঁচ বছর দশ বছর কিছু একটা জেল হয়ে যায় তারপরে তো হাইকোর্ট আছে আসবেন যেতেই পারেন নো প্রবলেম আপনারা কামদুনির কেসে দেখবেন যারা ফাঁসির সাজা বারাসত কোর্ট দিয়েছিল তাদেরকে পনেরোটা পিপি চেঞ্জ করে আমি অপরাজিতা বিলে যেদিন বলছিলাম স্পিকারকে দিয়ে বাধা দিচ্ছিল দেখবেন ওটা আছে আপনাদের কাছে ঠিক একই জিনিস করবে এই কারণে পশ্চিমবঙ্গে কোন খুনি সে ধর্মীয় উন্মত্ততায় খুন করে থাকতে পারে অথবা বনেদের কন্যাদেরকে ধর্ষণ করে খুন করে থাকতে পারে কারোরই কোনো পানিশমেন্ট হয় না তাই উৎসাহিত হয় ঘরে খেতাম জেলে খাব শাহাজানের মতো মোবাইল ফোন ব্যবহার করব। তারা জানে যে তৃণমূলের আমলে এই বিশেষ ক্যাটাগরির গুন্ডাদের জঙ্গিদের জেলও নিরাপদ আশ্রয় আমি একটু আহতদের দেখতে যাচ্ছি মা আপনি বলবেন এই রায় আপনি বলুন হ্যালো

পুলিশ তো বললে আমরা প্রশ্ন আমি করে দিচ্ছি আমি বলুন বলছিলাম যে এই যে মমতা

चलो गो तो बोल कि आज रायवारा बना ठीक है बोलिए हिंदी में बोलिए आज कोर्ट का जो जजमेंट है उसमें क्या आपका देखिए हम लोग मेरा साथ जो लेट हमारी हरगमिंद दास जी जो लेट चंदन दास जी जो उसको ब्रूटली किल्ड किया गया है उनका हमारी उनका माने ये है पारुल जी है चंदन जी का माताजी और हरगमिंद जी का वाई। और उनका फैमिली का मेंबर भी है ये लोग खुश नहीं है उनको कुचल दिया गया जान से मारा है वो आइडेंटिफाई किया लेकिन पश्चिम बंगाल का पुलिस सीट बना के इसको कैपिटल पनिशमेंट फांसी की सजा से इनको बचा दिया है ये तुष्टिकरण राजनीति का नमूना है और जहां भी जहां हादसा हाँ हाँ होता है किसी को कोई पनिशमेंट नहीं मिलता है गुंडा को संरक्षण मिलता है इसलिए पुलिस ने सेग्रीगेट नहीं किया किसका कितना इस जो हादसा हाँ हुआ इसमें क्या रोल था पुलिस ने चार्जशीट में भी नहीं किया और पुलिस फाइनली नहीं किया इसलिए उन, उनके परिवार कलकत्ता हाईकोर्ट में जा रहा है इस जजमेंट के खिलाफ मैं नेता प्रतिपक्ष पहले दिन से इस परिवार का एक साथ दिया है पूरा बीजेपी परिवार इनका साथ खड़ा है ऑनरेबल प्राइम मिनिस्टर ने भी अलीपुर द्वार का सभा से इसका घोर निंदा किया था पूरा हम सब लोग उनकी साथ है ये जो हायर कोर्ट में लीगल बैटल करेगा हम लोग इनका पूरा के पूरा सपोर्ट करेगा जितना लॉयर प्रोवाइड करते हुए और दूसरा तरीके से इनको इस परिवार का साथ रहना चाहिए हम लोग रहेगा और ये कैपिटल पनिशमेंट फांसी का साझा होना चाहिए था हम लोग इस जजमेंट में खुश नहीं है परिवार भी खुश नहीं है बंगाल की जनता भी खुश नहीं है मैं नेता प्रतिपक्ष के नाते पहले दिन से जो हाईकोर्ट से, से जाने से लेकर आज तक वहां सीपीएफ एप है मैं भी खुश नहीं